বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি অনেক বেশি ভালো আছেন। এটা সালমন ফিশ, এভাবে বাজার থেকে দোকান থেকে কিনে আনি। এরকম উপরে র্যাপিং করা, এই যে র্যাপিং করা, আর এরকম ফোমের একটা বক্স থাকে, এভাবে কিনে আনি। এটার এখন ধুয়ে ম্যারিনেট করব। এখন আমি মাছগুলা ম্যারিনেট করে নেব। প্রথমে লবণ দেব, লবণ বেশি দেব না, এক ফুট দেওয়ার পরে উল্টিয়ে দেব। আরেক পিঠ দিয়ে দিলাম। দেব অলিভ অয়েল, আপনাদের যে তেল আছে সেই তেলে দিবেন, সাদা তেল দিবেন, সরিষার তেল না। এটা দিয়ে মেখে নেব, এপিট ওপিট ভালো করে মেখে নেব। এখন দেবো সয়া সস, এই জন্য লবণটা কম দিছি। এটা ভালো করে মেখে নেব। এই মাছটা অনেক নরম। এখন দেবো গোলমরিচের গুঁড়া, এটারে এক চা চামচের মতন দেব, উপরে ছড়িয়ে দেব। আমরা তো বাঙালি, একটু ঝাল ঠাল দিয়ে খাবো, বিদেশিরা যেভাবে খায়।
সেভাবে খেতে পারবো না। এখন দেবো অরিগানো, এটা এই মাছের ভিতরে যায়, দিতে হবে। ওই পিঠেও দিয়ে নেব। এটা একটা গাছের পাতা, এটা আমার ভিডিওতে আছে, পেন্সিলভেনিয়া গেছিলাম। আর দেবো একটু কাশ্মীরি চিলি কালারের জন্য, দুই পিঠে দিয়ে দেবো। তারপরে দিয়ে তিন চার ঘন্টা ম্যারিনেট করে রাখবো। আমার ম্যারিনেট করা হয়ে গেছে, এখানে আমি তিন চার ঘন্টার জন্য ঢেকে রাখবো, ওয়েট করব। অলিভ অয়েল তেল দিয়ে দিয়েছি। এখন ম্যারিনেট করা সালমনটা দিয়ে দিলাম। দুই পিস দুই পিস করে করব। এভাবে আস্তে আস্তে আমি ফ্রাই করে নেব, আস্তে আস্তে ভেজে নেব। এক পিঠ হয়ে গেলে আমি উল্টিয়ে দেব।
আমার এক পিঠ হয়ে গেছে, আমি উল্টে দিয়েছি। এভাবে আস্তে আস্তে আমি ভেজে নেব। এভাবে আমি সব মাছগুলা ভেজে নেব। এ মাছ হতে বেশি টাইম লাগে না, তিন চার মিনিটেই হয়ে যায়। আমি সালমনের সাথে কিছু অ্যাসপারাগাস আর হ্যালোপিনো এটা সেলো ফ্রাই করে নেব, এর সাথেই নেব। অতি সহজ একটা রেসিপি, বেশি সময় লাগে না আর খেতে অসাধারণ। এটা অনেক হেলদি। কিছু অ্যাসপারাগাস দিয়েছি এবং হ্যালোপিনো মরিচ, এটা বেশি ঝাল না, এটা খেতে পছন্দ করি। অ্যাসপারাগাসও খেতে পছন্দ করি আর সালমন তো অনেক লাইক করি। তা আপনারা এরকম বানাবেন আর গরম গরম খাবেন, দেখবেন মজা কাকে বলে। আমার এই সহজ রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে, একটুও যদি ভালো লেগে থাকে, তাহলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।